আজকে তো তোমরা জানো আমাদের জেলা সফর আছে, আমরা জেলা সফর মুর্শিদাবাদ, মালদা, আলিপুরদুয়ার অনেকগুলো জায়গা আছে, অনেক দূরে দূরে দূরবর্তী জায়গা। সুতরাং আর এই প্রথম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন ডুয়ার্সে পালন করছে। আগে আমি দার্জিলিংয়ে দু তিনবার পালন করেছি, কিন্তু ডুয়ার্সের মানুষেরও তো একটা প্রতীক্ষা থাকতে পারে, সুতরাং তাদের সম্মান দিয়েই এবার ডুয়ার্সে আমরা করব, করে তারপরে আসবো। তারপরে তো ছাব্বিশে জানুয়ারি আছে, তোমরা জানো আঠাশে জানুয়ারি বই মেলা আছে, তারপরে আমাদের পাঁচ ছ তারিখে বিজিবিএস আছে, সুতরাং প্রোগ্রাম চলবেই এখন।
দিদি, আজকে তো রায়।
দেখো, আমি আগে রায় হওয়ার আগে তো কিছু বলবো না, কারণ ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছে।
সাজা ঘোষণা।
সুতরাং এটা জাজেদের ওপর নির্ভর করে এবং কীভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি এবং আমাদের পুলিশ চুয়ান্ন দিনের মধ্যেও করেছে। আমরা প্রত্যেকটাই তিপ্পান্ন চুয়ান্ন দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণ হচ্ছে তাকে দেখতে হয় আফটারে। এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম জানাই। সুতরাং এই কেসটাতেও আমরা বিচার চাই ফাঁসি। এতদিন টাইম কেন লাগছে? এক মাস দেড় মাস হয়ে গেছে।